আমার কালো মেয়ে রাগ করেছে কে দিয়েছে গালি তারে কে দিয়েছে গালি রাগ রাগ করে করে সে সারা গায়ে তাই কালি। যখন আরো মধুর লাগে তাহার হাসি মুখের চেয়ে কে কালো দেউল করে আলো অনুরাগের প্রদীপ জালি পরে নিষে বসন ভূষণ বাধি নিষে কেশ তারি কাছে হার মানে রে ভুবন মোহন বেশ রাগিয়ে তারে কাঁদি যখন দুঃখে দয়াময় মেয়ে আমার ঝাঁপিয়ে পড়ে বুকে আমার রাগি মেয়ে তাই তারে দি জবা ফুলের ডালি আমার কালো মেয়ে রাগ করেছে কে দিয়েছে গালি